আচ্ছা, আজকে আমরা আপনাদেরকে এমন পাঁচটি Free টুলের কথা বলবো যেগুলো আপনি দেখলে আপনি অবাক হয়ে যাবেন, বা আপনি এইটা যদি একবার ব্যবহার করেন আপনার এটা আপনার প্রতিদিনকার ব্যবহার আপনি করতে পারবেন। আপনি ব্যবহার করতে আপনি বাধ্যতামূলক আপনার করতে হবে, কারণ একদমই Free টুল যেগুলো আপনার দৈনন্দিন কাজে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর চলেন বেশি কথা না বলে শুরু করি। প্রথমে যে ওয়েবসাইটে যাবো সেটা হচ্ছে দেখেন এই যে টিনওয়ে, আপনি গুগলে গিয়ে সার্চ করবেন T I N Y W O W লিখে সার্চ করবেন। ফার্স্টে ইন্টারফেস করে ফার্স্টে যে ওয়েবসাইটে দেখতে পাবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন টিনওয়ে Free এআই রাইটিং, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি টুলস। তো এই টুলসগুলোর মধ্যে অনেক অনেকগুলো টুলস রয়েছে যেগুলো আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখেন P D F tool, image tool, video tools, A I write, file tools. আপনি এখান থেকে ভিডিও টুলসে কাজ করতে পারবেন, ইমেজ টুলসে কাজ করতে পারবেন, পিডিএফ টুলসে কাজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি ইমেজ টুলসে গিয়ে। এই যে দেখেন ইমেজ টুলসের ভিতরে কতগুলো কতগুলো ফিচার রয়েছে, আপনি এগুলো সম্পূর্ণ ফ্রিতে সবগুলো ব্যবহার করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন remove watermark, magic to text, comparison image size, resize image. আবার আপনি নিচে চলে গেলে দেখতে পাবেন অনেক অনেক ধরনের টুলস যেগুলো আপনার খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপর উপরে দেখতে পাচ্ছেন Remove Background, আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন, এটাতে প্রেস করবেন। তো এটাতে কাজ করার পদ্ধতি হচ্ছে upload from P C or mobile, আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে একটা ফাইল নিয়ে নেবেন। আমি একটা ফাইল নিয়ে নিচ্ছি। তো আমি একটা ফাইল ওপেন করলাম। তো এটা একটু সময় লাগবে ভেরিফাই হতে, তো ধৈর্য সহকারে একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পরে আপনি এর কাজটা দেখতে পাবেন। আসলে এই যে দেখেন চলে আসছে, দেখেন কত সুন্দর করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিল। আবার আপনার এখানে ফিচার রয়েছে, যেমন দেখেন এই যে আপনি কাস্টমাইজ করতে পারবেন উপরে, আপনি যে কোনো ধরনের আপনার পছন্দ অনুযায়ী আপনি আপনার কালার দিতে পারবেন। এই যে যে কোনো আপনি এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী একটা কালার দিয়ে দিতে পারবেন। তারপর নিচে কাস্টমাইজ করে আপনার ফাইল দিয়ে দিতে পারবেন। এখানে আপলোডে ক্লিক করলে আপনার পছন্দ অনুযায়ী আপনি একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন।
তো আসলে এখান থেকে আপনার এই অ্যাডভান্স টুলসটি আসলে খুবই পছন্দের বা আমার নিজের পার্সোনালি অনেক ভালো লেগেছে যে আসলে ব্যাকগ্রাউন্ড নিজে কাস্টমাইজ করে দেওয়া যায়। তো এখানে ডাউনলোড করার প্রসেস হচ্ছে যে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনি এখান থেকে খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। ওই যে দেখেন এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখানে যদি আমি ওপেন করি তো আমার ফাইলটা দেখতে পাবেন কত সুন্দর রিমুভ করে আবার নিজে অ্যাড করে দিয়েছি। কোনো ভিডিওর ভিতরে আপনার যদি কোনো ছবি থেকে থাকে সেগুলো আপনি খুব সহজেই এই ফাইলটাতে ঢুকে আপনি খুব সহজেই আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এই যে upload from P C, P C R mobile, আপনি যে কোনো একটা দিয়ে করতে পারবেন। আপনি এখানে ক্লিক করে আপনার ফাইল ফাইলটা দিয়ে আপনি প্রেস করবেন। তো এরকম দেখেন remove watermark, compress image, profile photo maker, blur background tools, remove person from clean up picture, P N G to J P G. এই যে দেখেন আপনার এই যে জেপিজি টু পিএনজি, আপনি জেপিজি টু পিএনজিতে যদি আপনি দেখেন, এই হচ্ছে আপনি ছবিটা আপলোড করবেন। এই যে এখানে ছবিটা আমি একটা করে দেখাচ্ছি, ছবিটা আপলোড করবেন। আপলোড করার পর একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখেন এখানে ডাউনলোড চলে আসছে। আপনি যদি ডাউনলোড আপনার ছবিটা আপনার পিএনজিটা অলরেডি রেডি। আপনি যদি গুগল ড্রাইভে নিতে চান সেক্ষেত্রে সেভ টু ড্রাইভ দেবেন, আর যদি আপনি পিসি বা মোবাইলে সেভ করতে চান সেক্ষেত্রে আপনি সেভ টু ডিভাইস ইয়াতে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি, এই যে দেখেন ফাইলটা ডাউনলোড হয়ে গেল। এরকম অনেকগুলো ফিচার আছে, আমার দেখাতে গেলে অনেক সময় লাগবে, তাই আপনার আমি আপনাদের দেখাতে দেখাতে পারবো না। আপনারা এগুলোর ভিতরে ঢুকে আপনি সব কয়টা চেক করে দেখবেন। আশা করি আপনারা সব কয়টাই আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। তারপর আপনি ভিডিও টুলস, এই যে এখানে ভিডিও টুলসটা একটু ইম্পর্টেন্ট, এটাও দেখাই। এই দেখেন ইউটিউব টু টেক্সট, তারপর Instagram download, compress video, TikTok video download, M P four to M P three, এখান থেকে M P four file three M P three করতে পারবেন, অডিও টু টেক্সট, অডিও থেকে টেক্সট বের করতে পারবেন, extra audio from video, YouTube transcription, video to GIF, video to text, video থেকে টেক্সট বের করতে পারবেন, টুইটার ডাউনলোড, ট্রিম ভিডিও। আপনার মোট কথা আপনার যা যা দরকার সব ফিচার আপনি এখান থেকে পেয়ে যাবেন। নেক্সট যে সাইটটির কথা বলবো সেটি হচ্ছে Remove Background. তবে আমরা যে আগের যে সাইটটিতে দেখেছি Remove Background, সেটা সেটাও কাজ করবে, তবে সেটার থেকে আমার মনে হয় এটা সব থেকে বেস্ট এবং সব থেকে ইজিলি করতে পারবেন। তো আপনি এই যে Remove Background, আপনি ক্রোম ব্রাউজার গিয়ে Remove Background লিখে সার্চ করবেন, R E M O V E dot B G লিখে এন্টার প্রেস করবেন, দেখবেন চলে আসছে। ফার্স্ট ওয়েবসাইটটিতে ঢুকবেন।
দেন ঢুকে দেখবেন এরকম আপলোড আপলোড ইমেজ আছে, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যেটা যে ছবিটা রিমুভ করতে যাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, সেটা ক্লিক করে ওপেন করবেন। আপনার হচ্ছে এটা পিসি বলেন ফোন বলেন, আপনি দুটো থেকেই এরকম ইজিলি করতে পারবেন। দেখেন কত সুন্দর ও করে দিল ব্যাকগ্রাউন্ড রিমুভ। তো এটা যেহেতু আমরা Free tools, সেহেতু আমরা এই যে এটা ম্যাক্স যেটা, এটা এটা আমি আমরা করতে পারবো না, তবে এই যে Free যেটা, এটা করতে পারবো। এটা ক্লিক করলে এটার উপরে এই যে দেখেন আমাদের ফটোটা ডাউনলোড হয়ে গেছে। যদি এখানে আমি ক্লিক করি, দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু নাই। কত সুন্দর, কত কত সুন্দরভাবে ওরা করে দিল। তো এর জন্য আমার মনে হয় এটা সব থেকে বেস্ট। তো নেক্সট ফিচারে চলে যাই আমরা। নেক্সট যে সাইটটির কথা বলবো সেটা হচ্ছে সেম প্রসেসে আপনি কোন পেজে চলে যাবেন, গিয়ে সার্চ করবেন P H O T O P E A লিখে এন্টার প্রেস করবেন। করে প্রথমে যে সাইটটি আসবে ওটিতে আপনি ক্লিক করবেন। এটা হচ্ছে সম্পূর্ণ একটা যেরকম আমরা ফটোশপে কাজ করে থাকি বা আমরা অন্যান্য ভিডিও এডিটিংয়ের জন্য কাজ করে থাকি, তো সম্পূর্ণ সেরকমই একটি সাইট। তো এটি আপনি সম্পূর্ণ অনলাইন থেকে ফ্রিতে করতে পারবেন। আপনার দেখা যায় ফটোশপ আপনি অনেকেই আছে ডাউনলোড করতে পারে না, অনেকের সমস্যার সম্মুখীন হন। তো সেই ক্ষেত্রে আপনি সহজ পদ্ধতিটা দেখাচ্ছি। তো আপনারা এই যে এখানে দেখেন নিউ প্রজেক্টে, এটাতে ঢুকলে আপনি নিউ প্রজেক্টে ক্লিক ক্লিক করে আপনি যে কোনো সাইজ আপনি ইউটিউবের জন্য কাজ করতে পারবেন, আপনি Instagram Instagram story, YouTube, TikTok সব কিছুর জন্য কাজ করতে পারবেন। তো এখান থেকে আপনি একটা সাইজ নিয়ে নেন, বা আমি নিয়ে নিচ্ছি একটা, বা আপনি চাইলে এখান থেকে যদি directly open from computer click করেন, তো সেক্ষেত্রে আমি একটা ফটো নিচ্ছি, ফটো নিয়ে আপনাদের দেখাচ্ছি। ওপেন ক্লিক করবেন, এই যে দেখেন চলে আসছে। তো আপনাদের দেখা যায় যারা ফটোশপে কাজ করে বা অন্যান্য সাইটে কাজ করে তাদের সেম কিন্তু প্রসেস এই টুলসগুলো রয়েছে, যে কতগুলো টুলস দেখেন আপনি, এই যে এগুলো আসলে আপনাদেরকে যদি দেখাতে যাই সেক্ষেত্রে অনেক অনেক সময় লাগবে। তো আমি চাচ্ছি যদি আমরা যদি আপনারা এই সাইটটাতে কাজ করতে চান বা আপনারা যদি ফটোশপ বা এই সফটওয়্যার দিয়ে আপনারা ভিডিও বা ফটো এডিটিং শিখতে চান, তো আপনারা কমেন্ট করে জানান। যদি আপনারা আমরা আমি সেই সম্মতি পাই আপনাদের, তো আমি অবশ্যই আপনাদের এই টুলসগুলোর ব্যবহার আমি আপনাদের শিখাবো। তবে আপনি ইজিলি এখানে থেকে খুব কিছু সহজ কাজ করতে পারবেন, যেমন টেক্সট লেখা, তারপর হচ্ছে কালার চেঞ্জ করা, তারপর হচ্ছে এই যে কালার চেঞ্জ করা, তারপর হচ্ছে এই যে মার্কস, এবার এখানে অনেক অনেক ধরনের টুল রয়েছে যেগুলো আপনি খুব সহজে করতে পারবেন, এই যে ক্রপ করতে পারবেন, বা আপনার অন্যান্য অনেক কাজ রয়েছে যেগুলো আপনি এখান থেকে খুব ইজিলি করতে পারবেন। তো এগুলো কাজ না জানা থাকলে আপনি খুব সহজেই পারবেন না। তো যার জন্য বললাম আসলে যারা যারা আসলে আগ্রহী তারা কমেন্টে জানান। তো আমি সে যদি আপনার সম্মতি পাই তাহলে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা চলে যেতে চাই নেক্সট যে সাইটটি সেটাতে চলে যেতে চাই। এই নেক্সট সাইটটি হলো ফটো ফটো কাজের জন্য, ফটো এডিটিংয়ের জন্য। আপনি ক্রোম ব্রাউজারের সেম প্রসেস, ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ক্লিন আপ পিকচার লিখে সার্চ করবেন, দেন ইন্টার প্রেস করবেন। দেন প্রথমে যে সাইটটি দেখতে পারবেন clean up picture remove object people text and defects, এটাতে ক্লিক করবেন। এটার কাজ হচ্ছে আপনি যদি কোনো ফটো থেকে কোনো দেখা যায় আপনার ব্যাকগ্রাউন্ডে অনেক অনেক কিছু রয়েছে যেগুলো আপনার দেখতে ভালো লাগছে না, সেগুলো আপনি রিমুভ করতে চাচ্ছেন, সেগুলো আপনি এটাতে খুব এটা দিয়ে খুব ইজিলি করতে পারবেন। এই যে click here drag an image file, এটাতে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি এখান থেকে একটা ফটো নেবেন। আচ্ছা, আমি এখান থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি। হুম এই যে দেখেন, যদি আপনি এখান থেকে এটাকে রিমুভ করতে চান, আপনি সুন্দর করে এটাকে মার্ক করে দিবেন, দেন আপনি ছেড়ে দিবেন, একটু অপেক্ষা করতে হবে। দেখেন আপনার এখান থেকে কত সুন্দর কত সুন্দর করে ওরা এটাকে রিমুভ করে দিল। তো দেন আপনার এই কাজটি সম্পূর্ণ। এরকম আপনি এই যে এখান থেকে যদি এটা করতে চান, আমি আবার করে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর করে ওরা রিমুভ করে দিল। তো আপনি এটাকে যদি সেভ করতে চান, এই যে ডাউনলোডে ক্লিক করবেন, দেন ডাউনলোড হয়ে যাবে। দেন যদি ওপেন করেন, এই যে আপনি ওপেন করলেন, ডাউনলোডে যান, দেখেন আপনার আগের ছবি, এটা হচ্ছে কাজ করার পরে, আর আমি আপনাকে আগের ছবিটা দেখাচ্ছি। এই যে দেখেন আগের ছবিটা, এটা নাই, তারপরে এটা নাই, আর পরের ছবিটা দেখেন কত সুন্দরভাবে ওরা করে দিল, দেখতে পাচ্ছেন? এটাই হচ্ছে আসলে Free tools, অনেকেই ব্যবহার করতে জানে না, তো আসলে এভাবে অনেক সুন্দর করে কাজ করা যায়। তো যাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে যাবেন। তো আমরা নেক্সট যে সাইটটি সেটাতে চলে যাব, সেটা হচ্ছে ফটো পেয়ে তো দেখালাম আপনাদের।
নেক্সট যে আমি আপনাদের সাইটটি দেখাবো সেটা আসলে খুবই মজাদার, কারণ হচ্ছে যেটা আপনারা ভিডিও এডিটিং বলেন বা আপনারা যে কোনো ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে ফ্ল্যাট আইকন। আপনি সেম প্রসেস খেলা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, then F L A T I C U N লিখে ইন্টারপ্রেস করবেন, ফ্ল্যাট আইকন। দেন ফার্স্টেই যে আপনার সাইটটি চলে আসবে সেটাতে ক্লিক করবেন। দেন এখানে আপনার সার্চ টুল পাবেন, সার্চ আইকন পাবেন। এখানে আপনি লিখবেন আপনার যে কোনো, যদি আপনার যদি কোনো লোগো দরকার হয় লোগো লিখে সার্চ করবেন। দেখেন কত সুন্দর করে এখানে ইনস্টাগ্রাম, ফেসবুক, অনেকগুলো ইউটিউব, হোয়াটসঅ্যাপ, টুইটার, অনেক অনেক অনেকগুলো আপনার চলে আসছে। তো এরকম এখান থেকে যদি আপনি অন্য কোনো, যারা ভিডিও এডিটিং কাজ করেন, অন্য কোনো লোগো দেখাচ্ছি, আপনি যে ফুটবল লিখে সার্চ করেন, সরি, দেখেন কতগুলো ফুটবলের আইকন চলে আসছে। তো এরকম আপনার যেটা দরকার হবে আপনারা সেটা লিখে সার্চ করবেন, এখান থেকে চলে আসবে। আপনি যদি এখান থেকে ডাউনলোড করার প্রসেস হচ্ছে যে এখানে যে যেটা যেটা ডাউনলোড করবে সেটার উপর মাউসটা নিয়ে আসবেন, আইকনটা নিয়ে এসে জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন। পিএনজি করতে চাইলে পিএনজি করতে পারবেন আপনারা। আমার মনে হয় পিএনজি করাটাই বেস্ট, কারণ সব ক্ষেত্রে আপনারা পিএনজিটাই ব্যবহার করতে হবে। তো আপনি এই যে পিএনজিতে ক্লিক করবেন, Free ডাউনলোড, প্রিমিয়ামও রয়েছে, Free ডাউনলোড আমরা চাই Free ডাউনলোড ইউজ করতে। তো দেখেন এই যে আমরা যেটা ডাউনলোড করছি সেই ফটোটা দেখেন কত সুন্দর ডাউনলোড হয়ে গেল। তো আমরা যারা আসলে খুব খুব সহজে কাজ করতে চাই তারা হচ্ছে এই সাইটগুলো ব্যবহার করতে পারেন। তো আশা করি খুব কাজে লাগবে আপনাদের। তো যদি আপনাদের এই সাইট সাইট পাসটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের দৈনন্দিন জীবনে কাজে আসবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।